আমি আজ আপনাদের, আমাদের সকলের ভীষণ প্রিয় একজন শিল্পীর কথা পাঠ করে শোনাব এবং তার এক ভক্তের কথা, সেটাও আমি আপনাদের সকলের সামনে তুলে ধরব। তাহলে শুরু করি আমার আজকের পাঠ সেই শিল্পীকে নিয়ে। ভক্তের উষ্ণ ভালোবাসা। ডিসেম্বরের কাশ্মীর, চারপাশে বরফে ঢাকা প্রান্তর। সেই সময়ের ঠান্ডা যেন হাড়ে হাড়ে কাঁপন ধরায়। এমন শীতে গান গাওয়া তো দূরের কথা, শ্বাস নেওয়াও যেন কঠিন। মান্না দে তখন কাশ্মীরের এক অনুষ্ঠানে গান গাইতে এসেছেন। প্রচণ্ড ঠান্ডায় তার হাত পা জমে যাচ্ছে, শরীর যেন আর গান গাওয়ার উপযুক্ত নেই। ঠিক সেই মুহূর্তে এগিয়ে এলেন এক তরুণ, মুখে বিনয়ী হাসি। মাথা থেকে খুলে নিজের উলের টুপিটা বাড়িয়ে বললেন, স্যার, এটা পরে নিন। মান্না দে প্রথমে একটু ইতস্তত করলেও যুবকের আন্তরিকতায় মুগ্ধ হয়ে টুপিটা পরে নিলেন। টুপির উষ্ণতায় যেন সেদিন তার সমস্ত কষ্ট মুহূর্তে মিলিয়ে গেল। এরপর তার গান যেন আরো মধুর হয়ে উঠল। ঠান্ডার প্রকোপ যেন তাকে আর ছুঁতেই পারল না। এতেই শেষ নয়, সেদিনের সেই ছোট্ট উপহার এতটাই মূল্যবান হয়ে উঠল মান্না দে-র কাছে যে তিনি আর কখনো সেই টুপি ছাড়া মঞ্চে যাননি। শুধু মঞ্চ নয়, যে কোনো অনুষ্ঠানে বা ভ্রমণে জীবনের শেষ দিন পর্যন্ত সেই টুপি ছিল তার সঙ্গী। শিল্পী সেই যুবকের উষ্ণতাকে নিজের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ করে নিয়েছিলেন। একবার একটি গানের অনুষ্ঠানে মান্না দেকে আমন্ত্রণ জানানো হয়েছিল বাংলাদেশের একটি গ্রামে। গ্রামটি ছিল বেশ প্রত্যন্ত, তেমন কোনো বিলাসিতা সেখানে ছিল না। অনুষ্ঠানের উদ্যোক্তারা মান্না দেকে বলেছিলেন, আপনার থাকার জন্য যে ব্যবস্থা করেছি তা হয়তো আপনার পছন্দসই হবে না। আমরা আন্তরিক চেষ্টা করেছি, কিন্তু আপনি যদি আমাদের ভুল ত্রুটি মাফ করেন তবে কৃতজ্ঞ থাকব। মান্না দে হাসি মুখে বলেছিলেন, আমি গান গাইতে এসেছি, থাকার ব্যবস্থা যেমনই হোক সেটা আমার কাছে কোনো ব্যাপার না। মানুষের ভালোবাসার মূল্যই আমার কাছে সব। গ্রামের মানুষজন তাকে স্বাগত জানিয়েছিলেন এমন উষ্ণতায় যা তাকে অভিভূত করেছিল। এক তরুণ মান্না দেকে হাত ধরে মঞ্চ পর্যন্ত নিয়ে গিয়েছিল, যেন তিনি কোনো বড় তারকার বদলে বাড়ির অতিথি। গান শুরু হওয়ার আগে মান্না দে বলেছিলেন, এই ভালোবাসা ছাড়া আর কিচ্ছু চাই না। আমি আমার হৃদয় দিয়ে আপনাদের জন্য গান গাইব। সেই দিন তিনি কেবল তার জনপ্রিয় গানই গেয়েছিলেন না, বরং শ্রোতাদের অনুরোধে একের পর এক গান গেয়ে তাদের মনে এমন দাগ কেটেছিলেন যে বিদায়ের সময় অনেকের চোখে জল এসে গিয়েছিল। বিদায় নেওয়ার সময় এক প্রবীণ ব্যক্তি মান্না দের হাত ধরে বলেছিলেন, আপনার গান আমাদের জীবনে আলো এনে দিয়েছে। আপনি আজ এখানে এসে আমাদের জীবনকে সার্থক করেছেন। পরে মান্না দে তাঁর স্মৃতিচারণায় বলেছিলেন, পার্থিব সম্পদের চাইতে মানুষের ভালোবাসাই আমার জীবনের সবচেয়ে বড় অর্জন। এই গ্রামটির সরলতা আর ভালোবাসা আমি কোনো দিন ভুলতে পারবো না। আরেকটা ঘটনা, পাঞ্জাবে এক গানের অনুষ্ঠান। এক তরুণ ভক্ত গান শুনে এতটাই আপ্লুত হয়েছিলেন যে সারা রাত মান্না দের সঙ্গে কাটানোর ইচ্ছা প্রকাশ করেন। কিন্তু কিভাবে? তরুণটি খুবই সাদামাটা ভাবে অনুরোধ করলেন, স্যার, যদি আজ রাতটা আমাদের বাড়িতে কাটিয়ে আমার মায়ের হাতের গরম চাপাটি আর ডাল খান, তবে আমরা ধন্য হব।
মান্না দে এত সহজ অথচ আন্তরিক অনুরোধ ফিরিয়ে দিতে পারেননি। গিয়েছিলেন সেই ভক্তের বাড়িতে। সেদিন তার মা গরম রুটি, ঘি আর সাধারণ ডালের সঙ্গে পরিবেশন করেছিলেন এমন এক ভালোবাসা যার স্বাদ পৃথিবীর কোনো রাজকীয় ভোজের সঙ্গে তুলনীয় নয়। মান্না দে সারা জীবন সেই খাবারের স্বাদ এবং মায়ের স্নেহ মনের গভীরে বহন করে গেছেন। এই সব টুকরো টুকরো স্মৃতি জড়ানো ঘটনাগুলোই প্রমাণ করে যে একজন শিল্পী শুধু মঞ্চের আলোতেই নয়, মানুষের আন্তরিকতার মধ্যেই প্রকৃত আনন্দ খুঁজে পান। আর মানুষের সেই নিঃস্বার্থ ভালোবাসার উষ্ণতাই তাকে বারবার অনুপ্রাণিত করে এগিয়ে চলার পথে। তার গানের যেন প্রতিফলিত হয় এই সহৃদয় ভালোবাসা। শুধু একদিন ভালোবাসা, মৃত্যু যে তারপর, তাও যদি পাই আমি তাই চাই, তাও যদি পাই, চাই না বাঁচতে আমি প্রেমহীন হাজার বছর। কিছু কথা কিছু সুর, তথ্য সংগ্রহ, ভিডিও বাংলা, শিল্পীর ইন্টারভিউ, ধ্রুবতারাদের খোঁজে ফেসবুক পেজ, শিল্পীর বিভিন্ন স্মৃতিচারণা। অসংখ্য ধন্যবাদ জানাই যিনি এই লেখনী সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, তাকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।